আপনি সেনাপ্রধান, আপনি আমাদের অভিভাবক, আপনারও উচিত আমাদের দিকে তাকিয়ে সঠিক কথাটা বলা। আপনি যদি ফুল স্টপ দেন, আপনার এই ফুল স্টপের মাধ্যমে আমাদের হাজার হাজার নিরীহ পরিবার ধ্বংস হয়ে গেছে এবং বাকি ভবিষ্যতে ধ্বংস হয়ে যাবে। প্রিয় সেনাপ্রধান মহোদয়, আপনার কাছে অনুরোধ করছি, আপনি একটা বাহিনীর প্রধান, বিজিবির যে মহাপরিচালক উনিও সেনাবাহিনীর প্রধান, উনিও সেনা সেনাবাহিনীর অফিসার, কিন্তু দুইটা বাহিনী সেনাবাহিনীর অফিসারে পরিচালনা করেন, তাহলে আপনি যদি ভাবেন সেনাবাহিনীর সদস্যরা একরকম আর বিজিবির সদস্যরা একরকম বা বিডিআর সদস্যরা একরকম, প্লিজ এই ভাবনাটা থেকে বাইরে আসবেন। আপনি আপনি আমাদের অভিভাবক, আপনি সেনাপ্রধান, আপনি আমাদের অভিভাবক, আপনারও উচিত আমাদের দিকে তাকিয়ে সঠিক কথাটা বলা, ন্যায্য কথাটা বলা। আমরা যারা নিরপরাধ আছি, পুরো বাংলাদেশে চাকরিচ্যুত হয়েছে, জেল বন্দীরা নিরপরাধ আছে, তাদের পক্ষে কথা বলা। প্লিজ আপনার কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনি আমাদের সঠিক বিচারটা করার সুব্যবস্থা করে দেন। দয়া করে আপনি ফুল স্টপ দিবেন না। আপনি যদি ফুল স্টপ দেন, আপনার এই ফুল স্টপের মাধ্যমে আমাদের হাজার হাজার নিরীহ পরিবার ধ্বংস হয়ে গেছে এবং বাকি ভবিষ্যতে ধ্বংস হয়ে যাবে। আমাদের সাথে গত মাসে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদেরকে একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছিলেন আমাদের এগারো ফেব্রুয়ারি আন্দোলনের পরে। উনি মিটিং এর ভিতরে এটাই বলেছেন, ঠিক আছে আপনাদেরকে আগামী পনেরো তারিখে আবার ডাকবো, আপনাদেরকে রেজাল্ট দেবো। কিন্তু উনি আমাদেরকে কোনো প্রকার রেজাল্ট দেন নাই, ডাকেন নাই। পরক্ষণে আমরা ফোন করছি, ফোনের মাধ্যমে উনি জানান যে আমি অসুস্থ। উনি যদি অসুস্থ হয়ে থাকে বিভিন্ন ইফতার পার্টি বা বিভিন্ন প্রোগ্রামে কিভাবে যান, আমাদের সাথে মিটিং কি জন্য করলেন না? এর ধারাবাহিকতায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে একটা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিচ্ছি। সকল শ্রেণীর নাগরিক বাংলাদেশ আমাদের আন্দোলনে এসে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের একাত্মতা আমরা আশা করছি। আমাদের যখন কোনো অভিভাবক নাই, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের পক্ষে কথা বলবেন। আমাদের দাবি দুটা, এক নম্বরে সরকারের কাছ থেকে স্বাধীন তদন্ত কমিশনের জন্য যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে তার ভিতরে ব্যতীত এবং উম নম্বর সিরিয়াল বাদ দিয়ে স্বাধীন তদন্ত কমিশনকে সুস্থভাবে কাজ করার সুযোগ দিতে হবে এবং স্বাধীন তদন্ত কমিশনের তদন্তের পরে আমাদের যে সমস্ত নিরপরাধ জেলবন্দি ভাইয়েরা আছেন তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।